বাঙালির সার্বজনীন লোকজ উৎসব পয়লা বৈশাখ। পুরনো দিনের দুঃখ ভুলে, অতীতের ভুল ত্রুটি ও ব্যর্থতার গ্লানি ভুলে নতুন করে সুখ শান্তি ও সমৃদ্ধির কামনায়, অনাগত সুখের সমৃদ্ধির আশায় উদযাপিত হয় বাঙালির এই পয়লা বৈশাখ বাংলা নববর্ষ। ভোরের প্রথম আলোয় পয়লা বৈশাখে বর্ণিল উৎসবে ঝলমলে উঠেছে গোটা বাংলাদেশ। রমনার ছায়ানট মঞ্চে দিনব্যাপী গান, কবিতা আবৃত্তি ও সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে নতুন বছরকে বরণ করে নেওয়া হয়। চারপাশের এলাকা জুড়ে পান্তা ইলিশ ও হরেক রকমের বাঙালি মুখরোচক খাবারের মেলায় সুখের ভেলায় ভেসেছিল সব বয়সের মানুষ। ঐতিহ্যবাহী মঙ্গল শোভাযাত্রায় বিভিন্ন রঙিন মুখোশ, বিশাল আকৃতির পুতুল এবং নানা শিল্পমণ্ডিত সাজে অংশ নেয় হাজারো রকমের মানুষ। এবারের বৈশাখী মেলায় উৎসব ও আনন্দমুখর পরিবেশে একাত্মতা প্রকাশ করে যোগ দেয় জনপ্রিয় ব্যান্ড দল ওয়ারফেজ, দলছুট, অ্যাভয়েড, জনপ্রিয় ব্যান্ড দল রাফা, লালন, ভাইকিংস, স্টোনফ্রি। এছাড়াও বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর ব্যান্ড যেমন গারোদের এফ মাইনর, চাকমাদের ইনভোকেশন, ত্রিপুরাদের ইমাং, মারমাদের চিম্বুক ও খাসিয়াদের ইউনিটিয়র ও পরিবেশন করে নিজস্ব সংস্কৃতি ও সঙ্গীত। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ছিল চীনা প্রযুক্তির দলের অংশগ্রহণের ব্যতিক্রমী ড্রোন শো। তাছাড়াও এবারের শোভাযাত্রার মূল আকর্ষণ স্বৈরাচার, ফেসিবাদ ও ডাইনি শেখ হাসিনার প্রতিকৃতি। তাছাড়া জুলাই গণ অভ্যুত্থানের মহানায়ক মুগ্ধের সেই বিখ্যাত ডায়লগ পানি লাগবে পানি, এই লেখার বিশাল আকৃতির পানির বোতল। তাছাড়াও বড় আকৃতির ইলিশ মাছ, কাঠের বাঘ, শান্তির পায়রা, ঘোড়া, পালকি, সুলতানি ও মুঘল আমলের মুখোশ, রঙিন চরকি, পটচিত্র, নানা ভাস্কর্য এবারের বৈশাখী মেলায় দর্শনার্থীদের মন কেড়েছে। বাঙালিদের পাশাপাশি অনেক বিদেশিদের মুখে উচ্চারিত হয়েছে শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ আমার খুব ভালো লাগে because অনেক সুন্দর সংস্কৃতি আছে, অনেক সুন্দর আর্ট, অনেক লোক খুবই খুবই সুন্দর কাজ করতেছে।
Excited to be here, and um, I love experiencing different cultural festivals, different New Year.
এটা অ্যাকচুয়ালি আমার ফার্স্ট টাইম। আমি নর্মালি নিউ ইয়র্কে থাকি, এমনি তো দেশে আসা যাওয়া হয়, কোনোদিন আজকে এই দিনে আসা হয় নাই।
কখনো আসা হয় নাই এখানে, ফার্স্ট টাইম এখানে।
পয়লা বৈশাখের শুভযাত্রা আমার আনন্দ লাগছে।
ধর্মকে কেন্দ্র করে হয় না, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই অনুষ্ঠানটা উদযাপন করতে পারে।
সব ধর্মের মানুষ যারা বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করে তারা অংশগ্রহণ করেছে।
সবাইকে আমরা যেভাবে অংশগ্রহণ করতে দেখে অত্যন্ত আনন্দ লাগছে আমাদের।
আনন্দটা মানে কি দিয়ে আর বলবো, খুবই সুন্দর লাগতেছে।
ভালো লাগছে আমার এখানে এসে, অনেক জাতিগোষ্ঠীর সাথে দেখা হয়েছে, অনেক খুশি হয়েছি।
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ক্ষুদ্র নৃগোষ্ঠী সবাই আসছে, ভালোই লাগছে।
পরিবারের সাথে এসেছি, আমার বাচ্চা, আমি ওয়াইফের সাথে এসেছি, ভালো, আগের চেয়ে অনেক ভালো।
অনেকগুলো ট্র্যাডিশন এগুলো আমাদের বাংলাদেশে, আমার খুবই ভালো লাগছে।
আমরা যে বাঙালি জাতি এক, আমরা সবাই মিলে একটা আন্দোলন করেছি এবং সেটাকে আমরা আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানে ধারণ করছি।
আগের দুই তিন বছরের তুলনায় এবারে আমেজটা একটু অন্যরকম।
ক্ষুদে নিগোষ্ঠীর নাচ দেখছি, অনেক কিছু দেখছি, আমার খুব মজা লাগছে।
মুগ্ধর পানির বোতল, তারপরে ছত্রিশে জুলাই, এগুলো তো আসলে মানে একটা ঐতিহাসিক জিনিস এখন।
এবার আর একটু বেশি খোলামেলা, আর একটু বেশি মন খুলে এটা উদযাপন করতে পারছে মানুষ।
আমি আসলে প্রথমে বিশ্বাস করিনি, বাট আসলে যে শেখ হাসিনার একটা বড় ইয়ে বানানো হয়েছে ওটা দেখেছি, মুগ্ধের পানির বোতলটা দেখেছি।
শেখ হাসিনাকে দেখছি আমাদের কি বলবো রাক্ষসী হিসাবে।
প্যান্ডেলগুলোতে জুলাই বিপ্লব, যেটা জুলাই বিপ্লব কনসেপ্টে করা হয়েছে।
যিনি মুসলমান সংস্কৃতিতে বিশ্বাস করেন তিনি তার সেই সংস্কৃতি চর্চা করবেন। এটা কেন আগে হয়নি সেটা আমাদের একটা লজ্জার ব্যাপার। এটা এবার যা হয়েছে সেটা সেটাকে অভিনন্দন জানাই এবং এটাকে আরও স্বতঃস্ফূর্তভাবে আরও অনেক বাড়িয়ে নিতে হবে, যেন বাংলাদেশের প্রত্যেকটি মানুষ নিজেদেরকে মালিক মনে করে।